আমি একজন এক্স হিন্দু, এক্স অমুসলিম হিসেবে বলছি, কোন মুসলিম আজ পর্যন্ত বাংলাদেশে আমার কাছে মনে হয় না, আমি জন্ম থেকে বাংলাদেশে আমার জন্ম, আমার বাবার জন্ম, আমার দাদার জন্ম, আমার নানার জন্ম, আমার চাচার জন্ম, আমার সবার জন্ম, আমি বলতেছি আজ পর্যন্ত কোন মুসলিম আমাকে এটা ফিল করায় নাই আমি সংখ্যালঘু। কোন মুসলিম আমাকে ফিল করায় নাই আমি নির্যাতিত। আমি দেখি নাই কোন মুসলিম আমার বাসায় দুর্গা পূজা বাদে সব পূজাই হইতো, কোন মুসলিম এসে আমার পূজায় বাধা দিছে আমি দেখি নাই, আমি দেখি নাই। এমনকি মুসলমানরা না জেনে করছে যে আইসা আমার নাড়ু খাইছে, এটা সে না জানার কারণে করছে, শিরকের কাছে সে আসতে। কিন্তু কোন মুসলিম এসে বাধা দিছে তুমি পূজা করতে পারবে না, তুমি সংখ্যালঘু, তোমাকে নির্যাতন করলাম, তোমাকে এই ফ্যাসিলিটি থেকে বিরত করলাম, এটা কখনো কোনো মুসলিম আমার, আমি যখন এক্স হিন্দু ছিলাম করি নাই, কিন্তু আমি মুসলিম হওয়ার পর আমাকে বাধা দিছে হিন্দুরা, এটা আমি বলতে পারি। এই ইসকনকে বাংলাদেশে কোনো সংগঠন করতে দেওয়া যাবে না, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এটা আমি এক্স মুসলিম হিসেবে আমার দাবি, এক্স হিন্দু হিসেবে আমার এটা দাবি। হিন্দুরা নিজেদের পূজা মণ্ডপে করবে, তাদের যেগুলো পূজা যেগুলো সেগুলো। হিন্দু কোনো ইসকন কোনো হিন্দুদের কোনো, এটা কোনো সংগঠন নয় আমি বলছি। কারণ আমি দেখেছি আমার বাবা মাই হিন্দু, আমি ইসকনকে পছন্দ করি না। আমার বাবা মাই ইসকনকে পছন্দ করে না, কারণ আমি একসময় ইসকনে দীক্ষা নিতে গেছিলাম, আমার বাবা আমাকে বাধা দিয়েছে। তার একটা থিওরি নিয়ে চলে। তো দিনী ভাই বোনেরা, যেটা বলতে চেয়েছিলাম যে আমরা স্পষ্ট করে বলতেছি, হিন্দু কখনোই বাংলাদেশে নির্যাতিত না, নির্যাতিত ছিল না, এখনো নির্যাতিত নাই, বরঞ্চ আপা থেকে এখন হিন্দুরা এখানে আরো বেশি ভালো আছে, আলহামদুলিল্লাহ।